প্রিয় দর্শক, আশার কোনো খবর নেই গাজাবাসীদের জন্য। ফিলিস্তিনের এই অংশে যে গত উনিশ মাসেরও বেশি সময় ধরে যে হত্যাযজ্ঞ গণহত্যা চলছে, তো সেটি যেন থামছেই না। আমরা আজকে দুটি খবর আপনাদেরকে দিব। তো এই দুটি খবরের কোনোটাই আশাব্যঞ্জক নয়, বরং চরমভাবে হতাশার, হৃদয় বিদারক এবং নৃশংস। আপনারা জানেন যে হামাসের সাথে সরাসরি যুক্তরাষ্ট্রের গত কয়েকদিন ধরে একটা আলোচনা চলছিল ইসরায়েলকে ছাড়াই, যদিও এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল ইসরায়েল, তবুও একটা আশার টিমটিমে বাতি যেন দেখা হচ্ছিল যে হামাসের পক্ষ থেকে সরাসরি ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা চলছিল, যেখানে যুক্ত ছিলেন মধ্যপ্রাচ্য বিষয়ক ট্রাম্পের বিশেষ দূত উইটকফ। তবে মধ্যপ্রাচ্য সফরের এই তিন দিনে এই তিন দিনে প্রায় চারশোর বেশি মানুষকে মারা হয়েছে। এই অভিযান এবং হামলা আরও জোরদার করা হয়েছে। ইভান ইডান আলেকজান্ডারের মুক্তিকে ঘিরে যে আশার আলো ছিল, যে যুক্তরাষ্ট্রের সাথে একটা চুক্তি হয়েছিল যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চাপ দিয়ে এই অবরোধ তুলে নেওয়া এবং যুদ্ধবিরতির শর্তে রাজি করানোর একটা অঙ্গীকার ছিল, এর বিনিময়ে মূলত ইডান আলেকজান্ডারের মুক্তি হয়েছিল। তবে সেটি আদতেও আস্থা করে নিক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম। তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র যে চুক্তি করেছিল সেই চুক্তি আস্থা করে নিক্ষেপ করেছে তারা, এবং তারা আমাদের সাথে প্রতারণা করেছে। অর্থাৎ তাদেরকে যুদ্ধ থামানো এবং জরুরি ত্রাণ সহায়তা আর ব্যবস্থা করার জন্য ইসরায়েলকে এক চূড়ান্ত চাপ দেওয়ার অঙ্গীকার করেই মূলত ইডান আলেকজান্ডারের মুক্তি এবং হামাসের সঙ্গে আলোচনা এগিয়ে নেওয়া হয়েছিল। এমনকি ডোনাল্ড ট্রাম্পের দোহায় অবস্থানরত অবস্থায়ও উইটকফের সাথে হামাসের একটা আলোচনা চলছিল, এমন খবর আমরা পেয়েছি। এর মধ্যে আমরা আরও একটা খবর পেয়েছি যে নতুন করে একটা অভিযান জোরদার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন গিডিয়নের রথ। তো এই অপারেশন গিডিয়নের রথের আওতায় যে বিশ লাখ লোককে দক্ষিণ দিকে, অর্থাৎ গাজা ভূখণ্ডের দক্ষিণ দিকে ঠেলে নেওয়া হবে এবং সেখান থেকে হামাস প্রশাসন এবং হামাসের যে প্রতিরোধ, এটা যাতে একদম নিশ্চিহ্ন করে দেয়া যায়, তো সে ধরনের একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং সেখান থেকে যাতে ইসরায়েলি সেনাবাহিনী এই জনগণকে, গাজার যে অবশিষ্ট যারা এখনো বেঁচে আছে খাদ্য খাদ্যের অভাবে, যুদ্ধ বোমা গুলি থেকে যারা সৌভাগ্যক্রমে বেঁচে আছে তাদের থেকে খুঁজে খুঁজে বের করে হামাসকে চিহ্নিত করা বা হামাসের শক্তির শেকড়কে মূলোৎপাটন করার উদ্দেশ্যেই মূলত অপারেশন গিডিয়নের রথ এই অভিযানটা চালানো হচ্ছে। তো এই পরিকল্পনা অনুযায়ী প্রায় বিশ লাখ মানুষকে দক্ষিণ গাজায় সরিয়ে নেওয়া হবে, যাতে সাধারণ মানুষ আর হামাসকে আলাদা করা যায় এবং আক্রমণ চালানো সহজ হয়। এই অভিযান ধাপে ধাপে এগোবে এবং হামাস যদি বন্দি মুক্তির শর্ত মেনে নেয় তাহলে সাময়িকভাবে যুদ্ধবিরতি হতে পারে। তবে তেমন কিছু না হলে এবার ইসরায়েল আরও নৃশংস অবস্থায় আরও নৃশংস পদক্ষেপ নেবে এবং মানুষ মারার ক্ষেত্রে বা জায়গা দখল করার ক্ষেত্রে কোনো ধরনের বাছবিচার আগেও করেনি, এখন আরও বেশি মানে জোরদার করবে এবং দখলকৃত জায়গাগুলো আর ছেড়ে না দিয়ে সেগুলোতে ইসরায়েলি বসতি বা ইসরায়েলি বাহিনীর অধীনেই এই দখল স্থায়ী রূপে রেখে দেওয়ার পরিকল্পনা করছে। আমরা আরেকটি হতাশাজনক খবর আমরা পেয়েছি, সেটি হলো যে ট্রাম্প প্রশাসন লিবিয়ার সাথে একটা সমঝোতা বা একটা সম্মতি পর্যায়ে পৌঁছেছে, যেখানে দশ লাখ ফিলিস্তিন নাগরিক বা গাজাবাসীকে লিবিয়ায় স্থানান্তর করা হবে। এর বিনিময়ে আনফ্রোজেন যে ফান্ড লিবিয়ার যুক্তরাষ্ট্রের কাছে আছে সেগুলো সেগুলো ইয়ে করে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ আর্থিক সহায়তা প্রণোদনা ছাড় দেওয়ার বিনিময়ে এটা লিবিয়াকে রাজি করিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ ট্রাম্প প্রশাসন একটা মানে ডিসপ্লেসড নতুনভাবে করে এই জায়গাটা খালি করার যে চেষ্টা সেটিও পরিকল্পনা করছে, এমন খবর আমরা এমএসএনবিসি মার্কিন একটি সংবাদ মাধ্যম সেখানে দেখেছি। তো সব মিলিয়ে আজকেও মানে পরিস্থিতি যেন যতদিন যাচ্ছে আরো খারাপ, আরো খারাপ, আরো খারাপ। মানে আসলে ফিলিস্তিনবাসীর জন্য মানে আশার কোনো দিক নেই, হতাশার যে চূড়ান্ত পর্যায়ে এটি আসলে মানে বলে বোঝানোর মতো অবস্থা নেই। ঠিক এই অবস্থায় এরা মানে কিভাবে যে জীবনযাপন করছে এটা আসলে মানে অকল্পনীয়। মানে আমি, আপনি, আমরা এটা যারা গাজার বাইরে থাকি তারা যত কষ্টে সংকটেই থাকি তাদের পরিস্থিতি আসলে অনুধাবন করা সম্ভব নয়।